সকালবেলা উঠেই দুজনে লেগে পড়েছে। দেখো, দুজনে লেজ নাড়ছে আর লেগে পড়েছে। আবার ক্যান্ডি ঘু কি আবার? ও, ওখানে সদল বলে সব বেরিয়েছে। আচ্ছা, ঠিক আছে। কি মুশকিল, ওরা বেরোবে না। ওই দেখ, তোদের উত্তর দিচ্ছে, দেখেছিস? তোদের উত্তর দিচ্ছে কিরকম দেখ। ক্যান্ডি আবার ভোঁ। আর দুজনে মিলে, বাপরে, এ তো লোম খাড়া হয়ে গেছে পুরো। হ্যাঁ, সব সময় তোমরা রাজত্ব করবে নাকি? ওই যে, আর কোনো কাজ নেই, ঘুম থেকে উঠেই তোমাদের আরম্ভ হয়ে যায়। হ্যাঁ, আবার দুজনে বসেছে, দেখো কিভাবে। এই যে কর্তা গিন্নি দুজনে। এখন ওটা দেখতে থাকবে ওরা কোন দিকে গেল, কি করলো। এখন হ্যাঁ। কঠোর, আর ভালো লাগছে না চিৎকার, চুপ করো এবার। হ্যাঁ, আর কালু মহারাজ আবার সুন্দর পায়চারি করছে, সুন্দরভাবে পায়চারি করছে, কোথায় যাবে ওই দেখ। ঠিক আছে, আর চিৎকার করে না, আর চিৎকার করে না, এবার চুপ করো। হ্যাঁ, যাও, চলে যাও, চলে যাও ওদিকে। আবার বাইরে বসে আছে কিন্তু আরেকজন, বাইরে আরেক বন্ধু বসে আছে তোমাদের। হয়েছে চিৎকার চেঁচামেচি? হয়েছে? চলো ভেতরে চলো, এবার ভেতরে চলো, অনেক হয়েছে। হ্যাঁ চলো, ওই দেখো, ও বুঝে গেছে। ক্যান্ডি ওঠো, খান দিদির মতন বসে গেছে ওখানে। যাও ভেতরে ঢোকো, চলো চলো।